দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। বলছি আমার মাতৃভূমি বাংলাদেশের কথা। এই ভিডিওটিতে আসলে থাকছে টানগুয়ার হাওর নিয়ে একটু বিস্তারিত, কিভাবে আসলে এই ইভেন্টটি ম্যানেজ করেছিলাম।
পাঁচটা বাজে অলমোস্ট বাসে উঠেছিলাম, একেবারে আমরা সুনামগঞ্জ টানগুয়ার হাওরের ঘাটে গিয়ে নামব।
আমরা পরিবারের সবাই একদিন আগেই সিলেট গিয়ে পৌঁছেছিলাম এবং সেখানে একটি ট্যুরিস্ট কটেজে উঠেছিলাম। পথে যেতে যেতেই দেখুন না কি মনোমুগ্ধকর চা বাগানের সৌন্দর্য। ভোর ঠিক পাঁচটায় আমরা আমাদের কটেজটি ছেড়ে সুনামগঞ্জ টানগুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই তো চলে আসলাম সাহেব আলী ঘাটে।
সকাল সাড়ে ছয়টা বাজে আমরা সুনামগঞ্জ সাহেব বাড়ির ঘাটে এসে পৌঁছালাম।
একে একে আসলে আমরা সবাই ঠিক এভাবে করেই বোটে উঠতে লাগলাম। যেহেতু আমরা পুরো পরিবার নিয়ে গিয়েছিলাম, তাই আসলে আমরা একটি ফ্যামিলি রুম প্লাস একটি কাপল রুম বুকড করেছিলাম। যেহেতু এটি একটি বোট, সুতরাং সেই তুলনামূলকভাবে আমার কাছে এটিকে প্রথম অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো মনে হয়েছে।
এটা হচ্ছে আমাদের একটা ফ্যামিলি বেড,
একটু আধুনিকভাবেই করা ছিল বোটের রুমগুলো, যেমন বেসিন, সিঙ্ক বা হাই কমোডের ব্যবস্থা। আর শুরুতেই আসলে ওরা আমাদেরকে welcome drinks দিয়েছিল, যেটি আসলে ভালো লেগেছিল। বোট চলা শুরু করেছিল সকাল সাড়ে সাতটায় এবং সকালের নাস্তাতে আসলে ওরা দিয়েছিল আমাদেরকে।
আপনাদের সকালের নাস্তায় কি? খিচুড়ি, ডিম ভাজি।
খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভর্তা, মরিচ ভর্তা।
আচ্ছা, এটা ঘি, সামান্য দিন।
সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সকালের নাস্তা।
তারপর আসলে রুমে গিয়েছিলাম একটু রেস্ট করবার জন্য, কিন্তু চারিদিকের এত সুন্দর অথৈ পানি আর জানালা খুলতেই মনোরম পরিবেশ, যেটি দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। দুপুরের আয়োজনে ছিল দেশি মুরগি, হাওরের রুই মাছ, ডাল, আলু ভর্তা এবং সালাদ।
আমার কাছে এই অভিজ্ঞতাটাও অসম্ভব সুন্দর, খোলা আকাশের নিচে চলন্ত বোটে খাবার খাওয়া, চারিদিকে সবুজে ঘেরা পাহাড় আর পানি। বিকেলবেলা আসলে আমাদের যে ট্যুর গাইড ছিল তিনি আমাদেরকে বললেন কাছে শিমুল বাগান আছে, সেখানে গিয়ে ঘুরতে পারেন এবং দুপুরের দিকে খাবারের পরে জাদুকাটা নদীতে আমাদেরকে গোসল করার জন্য সব ট্যুরিস্টদেরকেই আমন্ত্রণ জানিয়েছিল। অসম্ভব সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, যেটি আসলে ভাষায় বলে প্রকাশ করবার মতো না।
রেডি।
রাতের ডিনারের জন্য আসলে ওরা বারবিকিউর ব্যবস্থা করেছিল, সাথে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, স্যুপ, পরোটা, গরুর মাংস ভুনা এবং একটি ফ্রুট সালাদ, যেগুলো আসলে খুবই মজাদার ছিল। সত্যি বলতে হাওরের খাবার আমার কাছে খুব টেস্ট লেগেছে, যদিও রাতের ডিনারের সবগুলো ভিডিও আমার কাছে নেই। পরের দিন বেশ ভোরবেলায় আবার বোট ছেড়ে দিল এবং আমরা বেশ সকাল সকাল সাতটার মধ্যে চলে আসলাম নীলাদ্রি লেকে। আর কি বলবো, এই লেকের সৌন্দর্য অসম্ভব সুন্দর।
তাকাও, ঘুরো বারাপা।
লেকের এই সৌন্দর্য উপভোগ করবার জন্য আমরা একটি ছোট্ট চোঙা নৌকায় উঠেছিলাম এবং এই চোঙা নৌকাটি খুব বেশি দূর আমাদেরকে নিয়ে যেতে পারেনি, কারণ পাথরের ওপারের যে বর্ডারটা দেখছেন সেটি আসলে ইন্ডিয়ার বর্ডার, তাই আসলে আমরা ওখানে নামতেও পারিনি। এখন দেখাবো এই ট্যুরের সব থেকে এক্সাইটিং পার্ট। এই জায়গাটিকে আসলে বলা হয় ওয়াচ টাওয়ার। সব থেকে মজার বিষয় হলো ওয়াচ টাওয়ারের কাছাকাছি আমাদের বড় বোটটি থামতেই আশপাশ থেকে অনেকগুলো ছোট ছোট নৌকো খুব দ্রুত গতিতে চলে আসলো এবং সবাই বলতে লাগলো চলে আসুন, নামুন নামুন, আপনাদেরকে নিয়ে যাব। আমরা আসলে যেহেতু এটা আমাদের প্রথম ট্যুর ছিল, আমরা আসলে বুঝতেই পারছিলাম না ওরা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে বা কি হতে যাচ্ছে। কিন্তু এখানে আসার পরে ওয়াও, মনে হলো একটু এক্সাইটিং তো করতেই হয়, তাই না? ভ্রমণ হোক সুন্দর, ভ্রমণ হোক আনন্দের। আজ শেষ করছি এখানেই। অভা আবিয়ান্ত।